নমস্কার, আমি তিয়াশা, অ্যাস্ট্রোদিশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে বলবো আপনারা যারা শনিবার জন্মগ্রহণ করেছেন আপনাদের ভাগ্যফল। এই দিনে যারা জন্মগ্রহণ করে তাদের উপর শনিদেবের প্রভাব লক্ষ্য করা যায়। এরা একটু ইন্ট্রোভার্ট ধরনের মানুষ হয়ে থাকে, অর্থাৎ একা থাকতে ভালোবাসে, সবার সাথে মিশতে এরা একটু কুণ্ঠিত বোধ করে, সবসময় চায় যে আমি আমার মতো নিজের মতন থাকবো, সেখানে যেন কোনো থার্ড পার্সন না আসে, সেখানে এসে ইন্টারফেয়ার না করে। সেই জন্য কি হয়, কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও এরা কিন্তু কারোর কথা শোনে না। কেউ যদি এদেরকে কোনো মতামত দেয়ও, সেখানে হয়তো সেই কথাটা শোনে, কিন্তু সেটা অ্যাপ্লাই করে না। নিজেরা যেটা বোঝে এরা সেটাই করে। যেহেতু এরা একটু ইন্ট্রোভার্ট হয়, একা থাকতে পছন্দ করে, সেই কারণে অবভিয়াসলি এদের কিন্তু বন্ধু সংখ্যা কম হয়, খুব সোশ্যাল হয় না। কিন্তু যে কজন বন্ধু এদের থাকে তাদের প্রতি এরা অত্যন্ত লয়াল থাকে, অনেস্ট থাকে, তাদেরকে মন থেকে এরা ভালোবাসে এবং তাদের সাথে কিন্তু এরা সব কিছু শেয়ার করে। বেশি বন্ধু না থাকলেও যে কজন বন্ধু থাকে জানবেন যে তাদের প্রতি এরা সবসময় লয়ালিটি মেনটেন করবে, কখনো তাদের সাথে বিশ্বাসঘাতকতা এরা করবে না। প্রচণ্ড ধৈর্য ক্ষমতা থাকে, অত্যন্ত ধৈর্যের সাথে যে কোনো সিচুয়েশন এরা হ্যান্ডেল করে। যতই প্রবলেমেটিক সিচুয়েশন আসুক না কেন, সেখানে ঠান্ডা মাথায় চিন্তা করে কিভাবে কি কাজ করতে হবে, কি স্টেপ নিলে সেই প্রবলেম থেকে বেরোতে পারবে, এরা খুব ভালো করে জানে। এরা একটু গম্ভীর প্রকৃতির হয়, সাহসী হয়, যে কোনো কাজ অত্যন্ত সাহসের সাথে করে, সেখানে কখনো কুণ্ঠিত বোধ করে না, ভয় পেয়ে যায় না যে না আমি কাজটা করব না। যে কোনো কাজ দিন এদেরকে সাহসের সাথে করবে এবং পরিশ্রমী হয়। যেমন সাহস থাকে তেমন পরিশ্রম করার ক্ষমতা থাকে। সেই জন্যে কি হয়, এই দুয়ের মিশ্রণের কারণে এদেরকে যে কোনো কাজ দিলে এরা খুব ভালোভাবে সেই কাজটা করতে পারে, অ্যাকিউরেটভাবে, 100% অ্যাকিউরেটভাবে সেই কাজটা করতে পারে। চিন্তা শক্তি প্রখর হয়। এরা প্রচুর ভাবে, যে কোনো টপিক নিয়ে, যে কোনো বিষয় নিয়ে এরা প্রচুর ভাবে, প্রতিটা পথ ভেবে ভেবে এরা ডিসাইড করে যে আমি করব কি করব না, কিভাবে করব। অনেক মানুষ সেই জন্য এদেরকে একটু লেজি মনে করে যে কাজ করবে না, কাজ করতে এদের ভালো লাগে না। হ্যাঁ ঠিকই, এরা একটু দেরিতে ওঠে, দেরিতে কাজ করে, ধীরে ধীরে কাজ করে, দেরিতে ঘুমোতে যায়, কারণ এদের মনের মধ্যে একটা চিন্তা সবসময় কাজ করে যেহেতু, সেই জন্যে কি কাজ করব আমি ভেবে কাজ করব। সেই জন্যে কি হয়, এদের একটা হ্যাবিট হয়ে যায়, এদের একটা টেন্ডেন্সি হয়ে যায় যে ঠিক আছে হচ্ছে হবে, কিন্তু যা করব আমি ভেবে করব, হঠাৎ করে সাডেনলি আমি কোনো ডিসিশন নিয়ে আমি সেই কাজটা করব না। মায়া মমতা থাকে এদের মধ্যে, এদের মধ্যে মায়া মমতা থাকে, কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন না। যে কেউ দেখুক, যারা এই শনিবার জন্মায় বোঝা যায় না, এরা এক্সপ্রেশনলেস হয়, এদের প্রচুর ফিলিংস থাকে, এরা ভালোবাসতে জানে, এরা কারোর প্রতি রেগে যেতে জানে, সব কিছু জানে, কিন্তু এদের মধ্যে কোনো এক্সপ্রেশন আপনি লক্ষ্য করতে পারবেন না। এদের মুখ দেখে বুঝতে পারবেন না এরা কখন আনন্দে আছে, কখন দুঃখে আছে, কখন ডিপ্রেসড হয়ে আছে, বোঝা যায় না। তাই মানুষ অনেক সময় এদেরকে একটু ভুল বোঝে। এদের মন খুব ভালো হয়, খুব উদার মানুষ হয়, মানুষকে মন থেকে ভালোবাসতে জানে। ওই উপরে উপরে আমি তোমাকে ভালোবাসি একদমই নয়, যাদেরকে ভালোবাসে তাদেরকে মন থেকে ভালোবাসে, তাদের প্রতি সবটুকু করতে চায় এরা, সব কাজ করতে চায়। ওই যে বললাম কর্তব্যপরায়ণ, যাদের মধ্যে কর্তব্যবোধ থাকবে তারা কখনো মানুষকে বিট্রে করতে পারে না, আর এরা সেই কর্তব্যপরায়ণ মানুষ হয়। কার প্রতি কি ডিউটি করতে হবে খুব ভালো জানে। জীবনের সবথেকে বড় নীতি হলো এরা সবসময় সৎ পথে থাকে, ন্যায় পথে থাকে, ন্যায় কাজ করে, মানুষকে সাহায্য করে। যারা অন্যায় কাজ করে, যারা মিথ্যে কথা বলে, এরা তাদেরকে প্রচণ্ডভাবে অ্যাভয়েড করে চলে, তাদের সাথে এরা মিশতে চায় না, তাদেরকে কিন্তু এরা পছন্দ করে না। মানুষকে সাহায্য করতে খুব ভালোবাসে। আপনারা কোনো অন্যায় বা অবিচার সহ্য করতে পারেন না, কারোর প্রতি অন্যায় হচ্ছে বা অবিচার হচ্ছে আপনারা সহ্য করতে পারেন না, এবং আপনারা সঙ্গে সঙ্গে তার এগেনস্টে স্টেপ নেন বা আপনারাই কিন্তু প্রথম মুখ খোলেন, প্রতিবাদ করেন। আপনারা নিজেরা যেমন অন্যায় অবিচার করেন না, ঠিক তেমনভাবেই অন্যের প্রতি কোনো অন্যায় বা অবিচার হচ্ছে সেটাও কিন্তু আপনারা সহ্য করেন না। মানুষকে খুব ভালো পরামর্শ দিতে পারেন এবং সঠিক পরামর্শ দেন তাদেরকে। নিজেরা ডিসিপ্লিনড হয়, খুবই ডিসিপ্লিনড হয় এবং ওয়েল ম্যানার্ড হয়। যেমন খুব তাড়াতাড়ি এদের রাগ আসে না, ঠিক তেমনই একবার যদি এরা রেগে যায়, প্রচণ্ড রেগে যায়, আর সেই রাগ সহজে থামে না। অর্থাৎ যেমন খুব দেরিতে রাগ আসে, ঠিক তেমনই এরা ঠান্ডাও হয় দেরিতে, এদের রাগ কমতেও কিন্তু সময় নেয়। দেখবেন যারা এই শনিবার জন্মগ্রহণ করে তারা কিন্তু খুব ভোগ বিলাস পছন্দ করে না, যে আমি বিশাল হেভিভাবে থাকবো, লাক্সারি লাইফ লিড করবো, এরা সেখানে খুব একটা ভালো থাকে না, সেই লাইফটা এরা পছন্দ করে না। এদের খুব সিম্পল সহজ সরল একটা লাইফ পছন্দ হয়। এরা পছন্দ করে একটা গ্রাম্য জীবন, যেখানে কোনো কমপ্লিকেশনস থাকবে না। এরা আবার একটু নির্জন স্থানে ঘুরতে পছন্দ করে, যেখানে এরা একা থাকতে পারবে। ভ্রমণপ্রিয় ঠিক বলবো না, কিন্তু এরা যখন দেখে যে নিজেরা যেখানে থাকছে সেখানে প্রচুর মানুষ চলে এসেছে, সেখানে এরা একটুখানি আপসেট ফিল করছে, তখন এরা বাড়ি থেকে বেরিয়ে এমন কোনো নির্জন স্থানে টাইম স্পেন্ড করতে পছন্দ করে, সময় কাটাতে পছন্দ করে, যেখানে এরা নিজের মতো নিজেরা থাকতে পারবে এবং নিজেরা নিজেদের মতন করে ভাবতে পারবে। লাভ লাইফ বা ম্যারিড লাইফে প্রবলেম দেখা দেয়, কারণ আপনারা নিজেদের কথা নিজেরা ব্যক্ত করতে পারেন না, এক্সপ্রেস করতে পারেন না। আর সেই কারণে কি হয়, আপনার যে লাইফ পার্টনার আছে, জীবনসঙ্গী আছে, সে বুঝতে পারে না যে আপনার ঠিক মনের মধ্যে কি চলছে বা আপনি কি চাইছেন। সেই কারণে কি হয়, অ্যাডজাস্টমেন্টের অভাব ঘটে। আমি বলবো যদি একটুখানি নিজেরা এক্সপ্রেস করতে পারেন নিজেদের কথা আপনাদের লাইফ পার্টনারের সাথে, তাহলে দেখবেন এই প্রবলেমগুলো আর ক্রিয়েট হচ্ছে না। ধার্মিক হয়, সবসময় বিশ্বাস করে যে আমি যাই কর্ম করি না কেন, যাই কিছু করি না কেন, সব কিছুর উপরে কিন্তু ভগবান আছে। তাই জন্য এরা কর্মের পথে, সৎ কর্মের পথে থাকতে ভালোবাসে। মেনলি এদের যে প্যাশনগুলো হয়ে থাকে সেগুলো হলো আধিভৌতিক জিনিস, মানে প্যারানর্মাল সায়েন্স যেটাকে আমরা বলি, তার সাথে সাথে অকাল সায়েন্স, অ্যাস্ট্রোলজি বা ধরুন এইগুলো নিয়ে রিসার্চ ওয়ার্ক করা, যে চোখের সামনে যেটা আছে আছে, কিন্তু এর পিছনে কি আছে। স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের প্রতি এদের একটা গভীর অ্যাট্রাকশন থাকে আর সবসময় চায় সেই জিনিসগুলোকে নিয়ে পড়তে। আপনারা যারা এই শনিবার জন্মগ্রহণ করেছেন, কি কাজ করলে সাকসেসফুল হবেন? আপনারা যদি লকে চুজ করেন অ্যাজ এ কেরিয়ার, তাহলে সেখানে কিন্তু সাকসেসফুল হবেন, অর্থাৎ অ্যাজ এ লয়ার, জাজ বা magistrate. Occult science, paranormal science, তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যা ইত্যাদি নিয়ে আপনারা যদি রিসার্চ করেন সেখানেও সাকসেসফুল হবেন। এগ্রিকালচার নিয়ে পড়তে পারেন, কারণ সেখানে যদি আপনারা এগ্রিকালচার নিয়ে পড়ে হায়ার স্টাডি করতে পারেন, সেখানে অ্যাজ এ টিচার বা প্রফেসর আপনারা সাকসেস পাচ্ছেন। আপনাদের ভগবানের প্রতি আস্থা প্রচুর এবং আপনারা ধার্মিক হন, সেই জন্য আপনারা ধর্ম প্রচারকও হতে পারেন। আপনাদের অর্থভাগ্য কেমন হয়? জীবনের প্রথম দিকে কষ্ট করলেও, প্রচুর স্ট্রাগল করলেও আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, বা যে এক্সপেকটেশনটা অ্যাটলিস্ট ছিল আপনাদের যে যে ইনকামটা আমি করব সেই ইনকামটা কিন্তু আপনারা করতে পারেন না। কিন্তু আপনারা যদি একইভাবে পরিশ্রম করে ন্যায় পথে থেকে কাজ করতে পারেন, তাহলে 34 বা 35 বছরের পর থেকে শনিদেবের কৃপায় আপনাদের ভাগ্য ফিরে আসে। আপনারা বয়সের সাথে সাথে যেমন সৌভাগ্যবান হন, নিজেরা বুঝতে পারেন, তার সাথে সাথে অর্থ উপার্জন করেন আপনারা, এবং যে অর্থটা উপার্জন করেন যত বয়স বাড়ে অর্থের পরিমাণটাও বাড়তে থাকে, আর জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের কিন্তু টাকার অভাব হয় না। স্বাস্থ্যের ক্ষেত্রে মেনলি যে প্রবলেমটা হয় সেটা হলো আপনাদের হাড়ের সমস্যা। আপনারা হাড়ের সমস্যায় কষ্ট পান, স্পাইনাল কর্ড হতে পারে, কোমরের সমস্যা হতে পারে, হাত বা পায়ের হাড়ের সমস্যায় আপনারা প্রচুর কষ্ট পান। যত বয়স বাড়ে কষ্ট বাড়ে, তাই জন্য বলবো একটু রুটিন চেক আপের মধ্যে থাকুন যাতে এই প্রবলেমগুলো না হয়। আশা করি আমার আজকের এপিসোডটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। প্রবলেম থাকলে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। নমস্কার।